আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন আমি রাজীব পঞ্চায়েত নির্বাচন প্রার্থী খুঁজে পাচ্ছে না কংগ্রেস মন্তব্য কৌশিক রায়ের পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে কাছাড় জেলার নির্বাচনী হওয়া বিপুল কর্মী সমর্থকদের নিয়ে মনোনয়ন দাখিল বিজেপি প্রার্থীদের দলীয় প্রার্থীদের মনোনয়ন দাখিলের সময় সঙ্গ দিলেন মন্ত্রী কৌশিক রায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ কাছাড় জেলার ভারতীয় জনতা পার্টির দলীয় বিধায়করা কাছাড় জেলায় মোট একশো বাষট্টি পঞ্চায়েত ও পঁচিশটি জেলা পরিষদ আসন রয়েছে আগামী দুই মে তারিখে হবে নির্বাচন একশো বাষট্টিটি গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য ও পঁচিশটি জেলা পরিষদ আসনের সব কয়টিতে প্রার্থী প্রদান করছে শাসক দল বিজেপি ও মিত্রজুট একশো বাষট্টি আঞ্চলিক পঞ্চায়েত আসনের মধ্যে পনেরোটি আসন ও পঁচিশটি জেলা পরিষদ আসনের মধ্যে দুইটি আসন মিত্রজুট অসম গণ পরিষদের জন্য ছেড়ে দিয়েছে বিজেপি এবারের পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলায় ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত গঠন করবে মন্তব্য কৌশিক রায়ের পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রার্থী খুঁজে পাচ্ছে না কংগ্রেস মন্তব্য করেন মন্ত্রী কৌশিক রায় ভারতীয় জনতা পার্টি জিলা পরিষদ আর আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থীবিলক আমি আমার পত্র জমা দেওয়ার সেই প্রক্রিয়া আমি আরম্ভ করেছো আর এবার প্রথম অগপ ভারতীয় জনতা পার্টি জুট আমি পঁচিশ জিলা পরিষদ আর একশো বাষট্টি আঞ্চলিক পঞ্চায়েত আমি প্রার্থী দি আছো আর ভারতীয় জনতা পার্টি আর অগ অকল রাজনৈতিক দল যে রাজনৈতিক দল গোটে হান্ড্রেড পার্সেন্ট কেন্ডিডেট আমি এবার দি আছো। কোনো অন্য বেলেগ কোনো রাজনৈতিক দল এই প্রার্থী দিবলে আজি এই অবস্থাত নাই যে প্রার্থী দিব পারে। কারণ রাইজ বরকার রাইজ রাইজ কাছার জেলার রাইজ ইয়াতে ইয়াত সাতটা সমষ্টি যা আছে সবে বিচাৰিছে যে নরেন্দ্র মোদী ডাঙ্গার নেতৃত্ব যে উন্নয়ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরীয় নেতৃত্ব যে উন্নয়ন হয়েছে রাইজে বিচারে যে পঞ্চায়েত ব্যৱস্থাটো ভারতীয় জনতা পার্টি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বত আমি ইয়াতে প্রার্থী সকল নির্বাচিত করবো আর আমি আশা করো যে আৰু বিশ্বাস যে এবার কাছার জেলার বরা আমি পঞ্চায়েত ব্যবস্থা পঞ্চায়েত নির্বাচন আমি সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করি আমি এপি পি সিটত আমি জেলা পরিষদ সোনাই দিছো কিন্তু বাকি প্রত্যেক সমষ্টিতে আমি এ জি পি যত যত বিচারিছে আমি দিয়েছি পনেরোখান নিচিনা হব যত এ জি পি কাছাৰ জিলাৰ পৰা আমাৰ পঁচিছটা জিলা পৰিষদ চিট আছে এই চিটৰ পৰা আমি তেইছটা চিট ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰাৰ্থিত্ব দিছোঁ আৰু আমাৰ মিত্ৰজোঁট এ জি পিক আমি দুটা এৰিলোঁ আৰু আমাৰ এশ বাষষ্ঠিটা আপোনাৰ এই আঞ্চলিক পঞ্চায়ত এই আঞ্চলিক পঞ্চায়তৰ ভিতৰত পোন্ধৰটা চিট আমি এৰিলোঁ এ জি পিক আৰু আজি আমাৰ নমিনেশ্যন প্ৰক্ৰিয়াটো চলি আছে আমাৰ দলীয় কাৰ্যালয় আমাৰ মাননীয় সভাপতি দুপুমচা আৰু লখিমপুৰত আমাৰ মন্ত্ৰী মহোদয় কচিত মহোদয় আছে আৰু ভাৰতীয় জনতা পাৰ্টীৰ জিলা স্তৰ আৰু মণ্ডলস্তৰৰ কাৰ্যকৰ্তাবিলাকে আৰু আমাৰ যিটো লাৰ চেল আছে যিটো অধিবক্তা চেল সেইটো চেলক তেওঁলোকে স্কুটিনিৰ প্ৰক্ৰিয়াটো চলাই আছে আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কেণ্ডিডেটক এই স্কুটিনিৰ প্ৰক্ৰিয়া শেষ হোৱাৰ পিছত এটা এটা কৰি আমাৰ এ পি চদস্য চদস্যা আৰু আমাৰ জিলা পৰিষদ কেণ্ডিডেট তেওঁলোকে নমিনেশ্যন ছাবমিট কৰি আছে আমাৰ শিলচৰ বিধানসভাৰ অন্তৰ্গত পাঁচটা জিপি আছে এই পাঁচটা জিপিত আমি এটা জিপি আমি এ পিৰ কাৰণে মিত্ৰজোঁটক আমি এৰিলোঁ আৰু চাৰিটা এপি কেণ্ডিডেট আমি নমিনেশ্যন ছাবমিট কৰিম আজি আৰু জিলা পৰিষদ সদস্য আমাৰ এজন আছে এটা জিলা পৰিষদ চিট আৰু তেওঁ স্কুটিনিৰ প্ৰক্ৰিয়াটো শেষ হ'ল পাৰ্টি লেভেলে অহাকালি তেওঁ জিলা পৰিষদত প্ৰাৰ্থিত্বৰ কাৰণে ডি চি অফিচত তেওঁ নমিনেশ্যনটো ছাবমিট কৰি আমাৰ মুখ্যমন্ত্ৰী মাননীয় ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ নেতৃত্বত আমি পঞ্চায়ত নিৰ্বাচনটো খেলিছোঁ আৰু আমি সম্পূৰ্ণ আশাবাদী যে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া আৰু নৰেন্দ্ৰ মোদীজী ডাঙৰীয়াই এই পঞ্চায়তৰ কাৰণে যিমান ডেভেলপমেণ্ট কৰিলে সেইটো পাব্লিকৰ ভিতৰত আছে যে এইটো ডেভেলপমেণ্টৰ কাৰণে পাব্লিকে কিন্তু এতিয়া ভাৰতীয় জনতা পাৰ্টিত মেক্সিমাম আমাৰ জিলা পৰিষদ বৰ্ডখন গঠন কৰিব আৰু কাছাৰত আমি হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট কনফাৰ্ম যে আমাৰ জিলা পৰিষদ বৰ্ডটো হ'ব আৰু সেইটোৰ ভিতৰত মেক্সিমাম টু মেক্সিমাম চিট আমি দখল কৰিব পাৰিম বুলি আমি সম্পূৰ্ণৰূপে আশাবাদ লওঁ